আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় মুসলিম ভাই সকল, সকাল সকাল আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আসলাম। আমি সকাল সকাল বলতে আমাদের মসজিদে ফজরের সালাত আদায় করার পর আমি সকাল সকাল আমাদের বাড়ির উত্তর দিকে আমাদের নিজস্ব কবরস্থান রয়েছে, সেখানে অনেকেই ইতিপূর্বে ইন্তেকাল করেছেন, তারা এই কবরস্থানে আমাদের আছেন আর কি। তো তার মধ্যে আমার বাবা মা ইন্তেকাল করেছেন অনেক আগেই, দুই হাজার তিন সালে আমার বাবা ইন্তেকাল করেছেন এবং আমার মা দুই হাজার এগারো সালে ইন্তেকাল করেছেন। তো আরও আমাদের বংশীয় অনেকে ইন্তেকাল করেছেন। আমাদের বংশের আমার জ্যাঠমশাই, আমার চাচা, আমার ভাতিজা, এই ধরনের অনেকেই ইন্তেকাল করেছেন। তো আমি তাদের উদ্দেশ্যেই কবরস্থানে যাচ্ছি, মানে জিয়ারত করার জন্য আর কি, মানে কবরস্থানে জিয়ারত করব, কোরআন সুন্নাহ পদ্ধতি অনুসারে জিয়ারত করার জন্য যাচ্ছি। তো কবরস্থানটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কবরস্থান, এই যে এটা হচ্ছে আমাদের মানে নিজস্ব কবরস্থান। এখানে আমাদের বংশের লোকেরাই এই কবরস্থানে আছে আর কি। তো আমি কোরআন সুন্নাহ পদ্ধতি অনুসারে আমি জিয়ারত করব ইনশাআল্লাহ। তো যেহেতু কবরস্থান কবরস্থানে জিয়ারত করা একটা ভুল আমল সমাজে প্রচলন রয়েছে, তো সেটা সেই বিষয়টাও আমি বলে দিচ্ছি যে এখানে সমাজের লোকেরা যেটা করে যে কিছু আলেম ওলামাকে দাওয়াত করে, তাদেরকে নিমন্ত্রণ করে খাওয়া দাওয়া করায়, করার পরে তাদেরকে এই কবরস্থানে নিয়ে এসে দলবদ্ধভাবে মানে এই জিয়ারত করে, দলবদ্ধভাবে তারা জিয়ারত করে। খাস করে রমজান মাসে বেশি দেখা যায়। রমজান মাসে মুসলিমরা, সমাজের যারা সাধারণ মুসলিম, তারা এই কাজগুলো বেশি করে থাকেন। তারা জানে না যে কবর জিয়ারত কীভাবে করতে হয় কোরআন সুন্নাহ, কোনো কোরআন সুন্নাহ পদ্ধতি অনুসারে। তো তাদের জন্যই আমি ভিডিওটা করছি যাতে এরা এই বিষয়টা বুঝতে পারে। তো যাক, কোরআন সুন্নাহ পদ্ধতি অনুসারে কবরস্থানে যেটা জিয়ারত করার নিয়ম, যে যদি কবরস্থানে এসে জিয়ারত করতে হয়, জিয়ারত তো সব জায়গায় হয়, কোনো অসুবিধা নেই, মসজিদে হবে, আপনি নিজে একাকীভাবে করেন, যেহেতু নফল ইবাদতের মধ্যে এগুলো। তো কবরস্থানে যদি আসে আপনাকে জিয়ারত করতে হয়, তাহলে আপনি একাকীভাবে আসেন, বা যদি দলবদ্ধভাবেও আসা আসেন তো ইনফিরাদি দোয়া করতে পারেন। এখানে কোনো সম্মিলিতভাবে দোয়া নয়, ইনফিরাদি মানে একাকীভাবে দোয়া করবেন। তো আমি ইনশাল্লাহ ওই পদ্ধতিতেই এখানে জিয়ারত করার জন্য আসলাম, ইনশাল্লাহ আমি ওইভাবেই জিয়ারত করব। তো এখানে জিয়ারত করার আগে যে কাউকে দাওয়াত করে খাওয়াইতে হবে, তাদেরকে নিয়ে এসে দলবদ্ধ হয়ে দোয়া করতে, এই ধরনের বিষয়ে কোনো কোরআন সুন্নাহ মত হিসেবে পাওয়া যায় না, কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে পাই না। সুতরাং জিয়ারত করতে হলে আপনি একাকীভাবে আসবেন, কবর জিয়ারত করুন। মানে এমন এমন সময় জিয়ারত করতে আসেন যে সময়গুলো আসলে আপনার কবরের কথা স্মরণ হবে, কবরে কবরকে দেখলে আপনার ইমান বৃদ্ধি হবে, হ্যাঁ আপনাকে আপনার আল্লাহর প্রতি ভয় হবে, ইত্তাকুল্লাহ, আল্লাহর প্রতি ভয় বেড়ে যাবে। তো এই রকম মানসিকতা নিয়ে কবরস্থানে আসেন, ইনশাআল্লাহ আপনার আমল আল্লাহ তাআলার কাছে কবুল হবে এবং আপনার যে নেক উদ্দেশ্য সেটাও পূরণ হবে ইনশাআল্লাহ। আমরা হয়তো এই সঠিক আমলের মাধ্যমে জান্নাত লাভ করতে পারবো। তো যাক, আমি যেহেতু কবরস্থানে আপনাদের সামনে আসলাম, আপনারা আমাকে দেখছেন, তো আমি কবরস্থানে যে জিয়ারতের দোয়াগুলো পাঠ করব, তো আমি একটু ভিডিওর মাধ্যমে পাঠ করছি, আপনারা দেখুন এবং সেই সঙ্গে আপনারাও পারলে একটু পড়ুন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা হয়তো কবুল করবেন। কবরস্থানে যেটা কবর জিয়ারতের যে দোয়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাদ দিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লা লাহিকুন নাসআলুল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া আল্লাহুম্মা গফির আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিয যালিমিনা ইল্লা তাবারা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা গফির লাহু। এই সমস্ত দোয়া আমরা পড়ব। আরও অনেক ধরনের দোয়া আমরা আরবিতে পড়তে পারি এবং সেই সঙ্গে আমাদের মাতৃভাষা দিয়েও আমরা অনেক কিছু আল্লাহ তাআলার কাছে দোয়া করে আবেদন করব যে হে আল্লাহ, এই কবরস্থানে যত মানুষ শুয়ে আছে আল্লাহ তুমি প্রত্যেককে ক্ষমা করে দাও, প্রত্যেক মুমিন মুমিনাতকে তুমি ক্ষমা করে দাও এবং তাদের কবরের শাস্তি যদি হয়ে থাকে কবরের শাস্তি তুমি বন্ধ করে দাও, তাকে ক্ষমা করে দাও এবং তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তারা যেন একদিন বিচারের দিনে কামিয়াব হতে পারে। কবর যেহেতু প্রথম মঞ্জিল, আখিরাতের প্রথম মঞ্জিল, এখানে আমাদের পাশ করতে হবে। তো আল্লাহ তুমি কবরকে খুব আমার যারা শুয়ে আছেন তাদের জন্য সহজ করে দাও এবং এর মাধ্যমে আমাদেরকেও তাকওয়া অর্জন করা তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। তো যাক, আমরা এতক্ষণ ধরে এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জিনিস জানতে পারলাম, ইনশাআল্লাহ আমরা সেগুলো আমল করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।